হ্যাঁ মুনির, কাল থেকে তো নাকি ক্যাম্পাস বন্ধ, করোনার কারণে তো নাকি ক্যাম্পাস বন্ধ করে দিছে।
আরে কি বলিস, এ তথ্য পাইলি কই?
ফেসবুকে পাইলাম। আরে ফেসবুকে এখন স্ক্রল করলেই নিউজ পাওয়া যায়, আমি তো ফেসবুকে দেখেই সাথে সাথে শেয়ার করে দিয়েছি।
কি বক্তিয়ার, ফেসবুকে পাইলে কি শেয়ার করে দাও নাকি যাচাই বাছাই করো না?
ফেসবুকে তো ভাই সবাই শেয়ার করো।
কোনো কিছু ফেসবুকে দেখে সেটা শেয়ার করার আগে যাচাই বাছাই করে নিতে হয়, বুঝছো?
ভাই, আমরা কিভাবে যাচাই করব?
আচ্ছা, যাচাই করার জন্য বিভিন্ন পন্থা আছে। এই যে বক্তিয়ার বললো যে ভার্সিটি বন্ধ আর সাথে সাথে শেয়ার করতেছে, সে ফেসবুকে পাইছে। তো এইটার জন্য আসলে যেটা করতে হবে, ওই বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট কিংবা নির্ভরযোগ্য পেজ অথবা সোশ্যাল মিডিয়াতে না খুঁজে যদি নিউজ পোর্টাল বা বিশ্বাসযোগ্য কোনো সংবাদ মাধ্যম খুঁজে পাও, সেইখানকার যদি নিউজ পাওয়া যায়, তাইলে এখান থেকে তুমি যাচাই করে নিতে পারবে, বুঝতে পারছো?
ভাই বুঝেছি, এখন থেকে যাচাই না করে আর কোনো কিছুই শেয়ার করবো না।
এই তো মনে করো যে যদি তুমি যাচাই না করো তাহলে গুজব ছড়ার একটা বিষয় থাকে। আমরা যেহেতু ইউনিভার্সিটির একটা স্টুডেন্ট, আমরা তো অবশ্যই গুজব ছড়াতে পারি না, তাই না? আমার কথা বুঝতে পারছো তোমরা?
জি ভাই।
আপনিও আমাদের মতো সচেতন হন।
ভুয়া তথ্য ছড়ানো থেকে বিরত থাকুন, নিজের জন্য, সমাজের জন্য। চিন্তা করুন তথ্য সত্য কিনা, তারপর শেয়ার করুন।